Hello friends, W math YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আগের ডেটে তোমাদের যে কলাম ম্যাচিংয়ের অঙ্কগুলো ছিল সেগুলো সমস্ত করে দেওয়া হয়েছিল। আজ তোমাদের যেটা যে পার্টটা করাবো, রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস বা ইভেন্টস, এই পজিশানটা আমরা করাবো। এটা ম্যাট্রিক্সে সম্ভবত দুটোরও অঙ্ক আছে এই চ্যাপ্টারে, রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস। তো দেখো, ফার্স্ট কথা বলি, রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস মানে কি, মানে এখানে কি করতে চাইছে। তোমরা অঙ্কগুলো একটু লক্ষ্য করলে দেখবে যে কীভাবে কি হয়েছে সেটাই বলছে, যে কোনো একটা কিছু করতে হলে কীভাবে কী করতে হবে সেটাই এখানে বলেছে, যে এটার পর এটা করতে হবে, তারপরে এই স্টেপটা করলে আমাদের কাজটা কমপ্লিট হবে। সেইভাবে যে কোনটা কি করতে হবে সেটাকে আমরা এক দুই তিন আকারে লিখবো। ফার্স্ট কাজ এটা করব, সেইটাকে প্রথম লিখবো, তারপরে এইটা করব, সেটাকে দ্বিতীয় লিখবো, এরকম অপশান করে সাজিয়ে যে অ্যান্সারটা হবে সেটাই হচ্ছে এখানে অপশানের অ্যান্সার উত্তর হবে। তো এখানে দেখো, রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস বলতে এটাই বোঝাচ্ছে। আমি একটা বাস্তব উদাহরণ দিয়ে তোমাদের দেখাচ্ছি যে রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস কীভাবে করা হয়। একটা বাস্তব পুরো একদম প্রপার উদাহরণ। সাপোজ ধরো তোমাদের বাড়ি তৈরি হবে, কি তৈরি করবে? বাড়ি তৈরি করবে, বাড়ি তৈরি হবে, বাড়ি তৈরি করবে। তো বাড়ি তৈরি করতে গেলে কী কী দরকার? বাড়ি তৈরি করতে গেলে তোমাদের ফার্স্ট দরকার যেটা হচ্ছে একটা জায়গা দরকার। তো ফার্স্ট আমাদের একটা জায়গা নিতে হবে। তো জায়গার পর কি করতে হবে? আমাদের র মেটেরিয়ালস কিনে নিয়ে আসতে হবে, তারপরে বাড়ির মিস্ত্রি দিয়ে বাড়ি তৈরি করতে হবে, তবেই তারপরে পেন্ট করতে হবে, রং করতে হবে, তবেই কী হবে, একটা বাড়ি কমপ্লিট হবে। তো দেখো, এই যে বাড়ি তৈরির যে যেসব প্রসেসগুলো, এই যে প্রসেসগুলো প্রথমে যে কাজটা ফার্স্ট করতে হবে, যে বাড়ির জায়গা তৈরি করতে হবে, তারপরে র মেটেরিয়ালস কিনে আনতে হবে, মিস্ত্রি দিয়ে বাড়ি বানাতে হবে, তারপরে রং করতে হবে, তবেই কী হবে, একটা বাড়ি কমপ্লিট হবে। এই যে প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ যে একটা সিরিয়ালভাবে সাজানো হয়, এটাই হচ্ছে রিঅ্যারেঞ্জ। এবার দেখো, এখানে বাড়ি তৈরির যেসব কাজগুলো করতে হয় সব অপশান আকারে লেখা আছে যে কী কী কাজগুলো করতে হবে। একটা বাড়ি তৈরি করতে হলে এই সব কাজগুলো করতে হবে। কী কী কাজ করতে হবে দেখো, এক নম্বরে লেখা আছে রং করবো, দুই নম্বরে লেখা আছে র মেটেরিয়াল কিনবো, তিন নম্বরে কী আছে মিস্ত্রি দিয়ে বাড়ি বানাবো, চার নম্বর আছে জায়গা কিনতে হবে, তারপরে কী হবে বাড়ি কমপ্লিট হবে। এই পাঁচটা অপশান আছে। এই পাঁচটা অপশানকে আমাদের আমাদের ঠিকভাবে সাজাতে হবে। সাজালে কী হবে, তবেই একটা বাড়ি কমপ্লিট হবে। এটাই হচ্ছে রিঅ্যারেঞ্জ, যে এগুলোকে কীভাবে সাজালে একটা বাড়ি কমপ্লিট হবে। তো প্রথমেই দেখো কি সাজাবো। দেখো প্রথমে কি আসবে, প্রথমে কি রং করে দেবো, বাড়ি তৈরি হলো না রং করে দেবো, র মেটেরিয়ালস কিনবো না মিস্ত্রি দিয়ে বাড়ি বানাবো না জায়গা কিনতে হবে। ফার্স্ট কাজ কী হবে? ফার্স্ট কাজ হচ্ছে আমাদের জায়গা কিনতে হবে। তাহলে প্রথম আসবে কি রিঅ্যারেঞ্জ বলতে প্রথম কাজ হচ্ছে আইভি আসবে। আইভি মানে কি জায়গা কিনতে হবে। তারপরে কি আসবে দেখো, তারপরে জায়গা কেনা হয়ে গেল। এবার কি করব, র মেটেরিয়াল কিনবো। সেকেন্ড কাজ কী হবে, দুই নম্বর অপশান আসবে। সেকেন্ড কাজ কী হবে, র মেটেরিয়ালস কিনে নিয়ে আসবো। প্রথমে জায়গা কিনলাম, তারপরে কী আসবে, র মেটেরিয়ালস কিনে নিয়ে আসবো, মানে যেসব বালি সিমেন্ট ইট এগুলো কিনে নিয়ে আসবো। দুই নম্বর অপশান হলো। এবার কি করব, এবার কি রং করব না মিস্ত্রি দিয়ে বাড়ি বানাবো না বাড়ি কমপ্লিট হয়ে গেল। এবার কি করব, তিন নম্বর অপশান আসবে যে মিস্ত্রি দিয়ে বাড়ি বানাবো। এবার কি আসবে, তিন নম্বর অপশান আসবে। তো তিন নম্বর অপশান কমপ্লিট হয়ে গেল। প্রথমে হচ্ছে জায়গা কিনলাম, এটা প্রথমে আসবে। রিঅ্যারেঞ্জ করতে হবে মানে সাজাতে হবে, একটা বাড়ি তৈরির জন্য কি কি করতে হয় সেগুলো স্টেপ বাই স্টেপ আগে সাজাতে হবে, সেটাই হচ্ছে রিঅ্যারেঞ্জ। প্রথমে হচ্ছে জায়গা কিনলাম, তারপরে হচ্ছে র মেটেরিয়াল কিনলাম, তিন নম্বর অপশান হচ্ছে বাড়ি তৈরি, মিস্ত্রি দিয়ে বাড়ি বানালাম। এবার চার নম্বর অপশান কী হবে, এরপর রং করব, এটা হচ্ছে এক নম্বরে আসবে, এক নম্বর হচ্ছে রং করব। তারপরে কি হবে, তারপরে একদম লাস্টে আসবে যে বাড়ি কমপ্লিট হলো। তো এরকম আকারে যে অ্যারেঞ্জ করা হচ্ছে, এটাই যে ম্যাট্রিক্সের ক্ষেত্রে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ যেখানে থাকবে সেখানে এরকমভাবে আমাদের সাজাতে হবে যে বিভিন্ন অপশানগুলো একটা অঙ্কের ক্ষেত্রে বিভিন্ন অপশান, কোনো একটা অঙ্ক কমপ্লিট করতে হলে বিভিন্ন যে অপশানগুলো আছে সেগুলো উল্টোপাল্টা আকারে সাজানো আছে, তো সেগুলোকে আমরা ঠিকঠাক সিরিয়ালভাবে সাজাবো। এখানেই রিঅ্যারেঞ্জ বলতে এটাই বোঝাচ্ছে যে ঠিকঠাকভাবে সিরিয়াল অনুযায়ী সাজাবো। এখানে এক নম্বর অঙ্কটা কি বলছে যে একটা এ প্লাস I three মানটা এখানে দেওয়া আছে, এ প্লাস I three মানটা কোনটা, এইটা দেওয়া আছে। তো এখানে কার মান বের করতে বলছে যে A square plus I three মানটা এখানে বের করতে বলছে। কার মানটা বের করতে বলছে, A square sorry A square plus I three মানটা এখানে বের করতে বলছে। এ স্কোয়ার এখানে কার মান বের করতে বলছে, A square plus sorry A square minus I three মানটা বের করতে বলছে, A square minus I three. তো দেখো A square minus I three মানে কি, দেখো এ স্কোয়ার মানে এর হোল স্কোয়ার, আর I three মানে আই হচ্ছে এখানে আইডেন্টিটি ম্যাট্রিক্স, যার অর্ডার হচ্ছে তিন বাই তিন। কারণ এখানে এ প্লাস I three মানটা কত, এখানে অর্ডারটা হচ্ছে তিন বাই তিন। তো এখানে যে আইডেন্টিটি ম্যাট্রিক্সটা আছে তার অর্ডারও হচ্ছে তিন বাই তিন। তো এটা হচ্ছে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স, তাহলে এটা কি লিখতে পারি, এ স্কোয়ার মাইনাস এখানে আই থ্রির বদলে আই লিখতে পারি। I three এটাই বোঝাচ্ছে যে এখানে আইডেন্টিটি যে ম্যাট্রিক্সটা আছে তার অর্ডার হচ্ছে তিন বাই তিন, জাস্ট এখানে আই লিখে দিচ্ছি। তো এবার দেখো, এবার রিঅ্যারেঞ্জমেন্ট বলতে কি এখানে বোঝাচ্ছে যে এ স্কোয়ার মাইনাস আয়ের মান বের করতে হলে আমরা কিভাবে বের করব, সেটাই প্রথমে কার মান বের করব সেটাকে প্রথম অপশান হবে, তারপরে কার মান বের করব সেটা দ্বিতীয় অপশান হবে, তারপরে কার মান বের করলে আমাদের অ্যান্সার আসবে সেগুলো তৃতীয় অপশান, এরকম টাইপের সাজিয়ে লিখতে হবে। এটাই হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট। তো দেখো এখানে কার মান বের করতে হবে? এ স্কোয়ার মাইনাস আয়ের মান বের করতে হবে। আচ্ছা, এ স্কোয়ার মাইনাস I মানে কি বলো? এ স্কোয়ার মাইনাস I মানে A square minus I square লিখতে পারি। কেন লিখতে পারি? দেখো, এ স্কোয়ার ছিল, এটাতে স্কোয়ার লিখছি, এখানে আই ছিল I square লিখছি। আই থাকলে I square লেখাটা কি ঠিক আছে? অবশ্যই ঠিক আছে। একটা আইডেন্টিটি ম্যাট্রিক্সের স্কোয়ার করলে সেটা আইডেন্টিটি ম্যাট্রিক্সই হবে, আইডেন্টিটি ম্যাট্রিক্সের কিউব করলে সেটা আইডেন্টিটি ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সই হবে। সুতরাং আইকে আমরা I square লিখে দিচ্ছি। I square লিখলে কী সুবিধা হবে? এটাকে আমরা A square minus B square সূত্রে লিখতে পারবো, A plus I into A minus I আকারে লিখতে পারবো। এবার আসো, এবার কী কী করতে হবে? আমাদের কার মান বের করতে হবে? এইটার মান বের করতে হবে, স্কোয়ার মাইনাস I থ্রির মান বের করতে হবে। আচ্ছা, স্কোয়ার মাইনাস I three মানে কোনটা বলো তো? এইটা। স্কোয়ার মাইনাস I three মানে কত? A plus I into A minus I. তো সুতরাং A square minus I three বের করতে হলে আমাদের কি কি দরকার? স্কোয়ার মাইনাস I three বের করতে হলে আমাদের এ প্লাস I দরকার আর একটা এ মাইনাস I দরকার, তবেই দুটোর গুণ করলে আমাদের A square minus I three আসবে। তো কোশ্চেনে বলেছে যে A square minus I three এটা বের করতে হলে আমাদের কি কি কাজ করতে হবে সেটাকেই প্রথম স্টেপ বাই স্টেপ আকারে লিখতে হবে। তো A square minus I three বের করতে হলে ফার্স্ট কাজ হচ্ছে আমাদের এ প্লাস আয়ের মান বের করতে হবে, কারণ এ স্কোয়ার মাইনাস I থ্রিটা কি এই দুটোর গুণফল, তাহলে এই দুটো গুণফল বের করতে হবে। এই দুটো গুণফল বের করতে হলে প্রথমে এ প্লাস I বের করতে হবে। আচ্ছা দেখো, এ প্লাস I আমাদের বের করতে হবে, ফার্স্ট কাজ এটা। তো এ প্লাস I দেখো অলরেডি আমাদের দেওয়া আছে, তো এ প্লাস I আমাদের আর বের করতে হবে না, এটা কোশ্চেনেই আমাদের দেওয়া আছে। তাহলে first option A plus I বের করতে হবে, ওটা আমাদের আর করার দরকার নেই, কারণ ওটা কোশ্চেনেই গিভেন আছে। সেকেন্ড কাজ কী করব? সেকেন্ড কাজ হচ্ছে আমাদের এ মাইনাস I বের করতে হবে। কার মান বের করতে হবে? সেকেন্ড কাজ হচ্ছে এ মাইনাস আয়ের মান বের করতে হবে। এ মাইনাস আয়ের মান কী করে বের করব? এ মাইনাস আয়ের মানটা আমরা কি করে বের করব? প্রথমে এ বের করব, সেটা থেকে আইডেন্টিটি ম্যাট্রিক্সটা বিয়োগ করব, তবেই আমাদের কার মান বেরোবে? এর মান বেরোবে। তো আমরা এর মানটা আগে প্রথমে বের করব, তারপরে এ থেকে আই বিয়োগ করলেই তবেই কি আসবে? এ মাইনাস I আসবে। তো ফার্স্ট কাজ হচ্ছে, এবার প্রথম কাজ এটা হয়ে গেলে এ প্লাস I, এটা তো দেওয়াই আছে। এবার ফার্স্ট কাজ, সেকেন্ড কাজ হচ্ছে এ মাইনাস I বের করবো। তো এ মাইনাস I বের করার জন্য আমাদের আগে এ বের করতে হবে, তো সেটা থেকে আই বিয়োগ করলে তবেই আমাদের এ মাইনাস I আসবে। তো আমাদের এ কী করে বের করব? এটা হচ্ছে এই ম্যাট্রিক্স থেকে বের করে নেব। এখানে কত আছে? এ ইকাল টু কত হবে? এটা অলরেডি আছে ওয়ান তিন চার মাইনাস ওয়ান ওয়ান তিন minus two minus three one, plus I three ওদিকে গেলে কত হইবে? মাইনাস I হইবে। এবার এই দুটো ম্যাট্রিক্সের বিয়োগ করলে আমাদের এর মান চলে আসবে। তো এখানে কত হবে? One three four minus one one three minus two minus three one. এখানে আই বলতে কত? আই বলতে one zero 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 one zero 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 one. তাহলে এই দুটোকে ক্যালকুলেশন করলে আমাদের কি চলে আসবে? এ চলে আসবে। তো ফার্স্ট কাজ কি? আমরা এর মান বের করব। তাহলে কি এ নির্ণয় করব, এ নির্ণয় করব কিভাবে করব? সেটা হচ্ছে এ ইকাল টু কত হবে? এই ম্যাট্রিক্স বিযুক্ত আইডেন্টিটি ম্যাট্রিক্স, যেটা আমরা এইখানে করে দেখিয়েছি যে এটা কিভাবে নির্ণয় করব।
এই ম্যাট্রিক্স বিযুক্ত I matrix, তবে আমাদের কি বেরিয়ে যাবে, এ বেরিয়ে যাবে। তাহলে এ মাইনাস এ বেরিয়ে গেল। তাহলে এ বেরিয়ে গেলে এরপরে কি করব, তারপরে কি বলছে দেখো, যদি এ বেরিয়ে যায় এবার এ থেকে আমাদের টার্গেট কি, এইটা বের করা। এইটা বের করার জন্য ফার্স্ট কাজ হচ্ছে এ বের করব। তো এ বের করার পর তারপরে কি করব, এ থেকে আই বাদ দিয়ে দেবো। সেকেন্ড কাজ হচ্ছে এ মাইনাস I নির্ণয় করব। এটা কিভাবে বের করব, এ মাইনাস I কীভাবে বের করব, এখানে আইডেন্টিটি ম্যাট্রিক্স বসাবো, মাইনাস I বসাবো, তবে কি হয়ে যাবে, এ মাইনাস I বেরিয়ে যাবে। তো সেকেন্ড কাজ হয়ে গেল। তৃতীয় নম্বরে দেখো, তৃতীয় নম্বর কি করতে হবে, এবার দেখো আমাদের টার্গেট এটা, তো এটা বের করার জন্য এটা বের করতে হবে আর এটা বের করতে হবে। তো এটা অলরেডি বেরিয়ে গেছিলো, এবার এটাও নির্ণয় করে নিলাম। দেখো দুটো স্টেপ করে এটাও নির্ণয় করে নিলাম। এবার কি করবো, দুটোর মানই আমরা কি করছি পেয়ে গেছি। তো এবার কি করবো, এই দুটোর গুণ করব। তাহলে কি করব, A plus I into A minus I, এই দুটোর কি করব গুণ করব, মানে এই দুটো নির্ণয় করব, এই দুটো গুণ করবো আর কি, জাস্ট গুণ দিয়ে দিচ্ছি, না লিখলেও হবে, গুণ করব। এবার এই দুটোর গুণ করলেই কি চলে আসবে, কারণ এই দুটোর গুণফল কত ছিল, A square minus I three চলে আসছিলো। তো এই দুটোর গুণফলই এরপরে কী হবে, এ স্কোয়ার মাইনাস I হবে, এই দুটোর গুণফলই হবে আই. তো এটাই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট হয়ে গেলো, সাজানো হয়ে গেলো। এটা কীভাবে সাজালাম, যে আমাদের টার্গেট হচ্ছে এইটা, এইটা করতে হলে আমাদের কী কী দরকার, প্রথমে এ নির্ণয় করতে হবে, তারপরে এ মাইনাস I নির্ণয় করতে হবে, তারপরে A plus I into A minus I গুণ করতে হবে, তার গুণফলটাই হবে আমাদের যে যেটা বের করতে বলছে সেটার অ্যান্সার। তো এটাই উত্তর। তবে এই অপশানটা দেখো কোথায় আছে, প্রথমে এ নির্ণয় করতে হবে, এ নির্ণয় অপশান কোথায় আছে, অপশান বি, এ সরি দুই নম্বর আছে, প্রথমে দুই নম্বর করতে হবে, তারপরে এ মাইনাস I নির্ণয় করতে হবে, এ মাইনাস I বলতে এখানে এক নম্বর, এক নম্বর, তারপরে কত হবে A plus I into A minus I গুণ করবো, A plus I into A minus I, তারপরে আছে তিন নম্বর, তিন নম্বরে আছে A plus I into A minus I গুণ করবো, তারপরে কী আছে লাস্ট অপশান হচ্ছে আইভি, এটা হচ্ছে উত্তর। এবার এটা কোথায় আছে দেখো কোন অপশানে আছে, দুই এক তিন আইভি, অপশান হবে এ, এটাই হবে এখানে উত্তর, অপশান এ। এটাই রিঅ্যারেঞ্জমেন্ট কিছুই নয়, যে কোনো কিছু একটা প্রিপারেশান প্রস্তুতি করতে হলে তার প্রথমে কী কী কাজ করতে হবে সেই কাজগুলোকে আমরা স্টেপ বাই স্টেপ আকারে সাজাবো। সেরকম এখানে ম্যাথমেটিক্সের ক্ষেত্রেও যে এই মানটা বের করতে হবে, এই মানটা বের করার জন্য আমরা প্রথমে কী কী কাজ করব সেগুলোকে আমরা স্টেপ বাই স্টেপ আকারে লিখব, তারপরে লাস্টে আমাদের অ্যান্সার আসবে। নেক্সট দেখো, নেক্সট দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বর অঙ্কটাতে কী বলেছে, দুই নম্বর অপশানে কোশ্চেনটাতে দিয়েছে যে এফ এক্স ইকাল টু একটা ফাংশন দিয়েছে, এফ এক্সের একটা ফাংশন দিয়েছে two x square plus three x plus five দিয়েছে এবং এ একটা ম্যাট্রিক্স দিয়েছে এটা। তো আমাদের কার মান বের করতে হবে, যে এফ এর মানটা নির্ণয় করতে হবে। যে এফ এর মানটা এখানে বলেছে যে এফ এর মান নির্ণয় করতে হলে আমাদের কি কি করতে হবে সেটাই অ্যারেঞ্জ আকারে সাজাতে হবে।
কি বললাম, এফ এক্স ফাংশনটা দেওয়া আছে, সেখান থেকে এফ এ ফাংশন এফ এর মানটা বের করতে হলে আমাদের কী কী করতে হবে সেটা এখানে বলেছে। তো দেখো আমাদের এফ এক্স ইকালটা অত দেওয়া আছে, তো এফ এ বের করতে হলে আমাদের কী কী দরকার। দেখো এফ এ মানে কি আগে দেখো, যে এফ এ মানে কত হচ্ছে, এফ এ কী করে বের করবো আমরা, এক্সের জায়গায় কত বসিয়ে দেবো, এক্সের জায়গায় এ পুট করে দেবো। এক্সের জায়গায় এ পুট করলেই তাহলে কী পেয়ে যাবো আমরা, এফ এ পেয়ে যাবো। তাহলে এক্সের জায়গায় এ পুট করলে কত হবে, F A equal to two A square, এক্সের জায়গায় এ পুট করছি plus three A plus five, এটা হচ্ছে এফ এ। তো কি বললাম যে এফ এর মানটা বের করতে হলে আগে এফ এ জিনিসটা কি কি বের করতে হবে সেটা দেখো, যে এফ এ বলতে কাকে বুঝাচ্ছে সেটা আগে দেখতে হবে। তো এখানে এফ এ বলতে কাকে বুঝাচ্ছে, এক্সের জায়গায় এ পুট করে দিচ্ছি, তো আমরা এইটার মান বের করব। ফার্স্ট দেখব কার মান আগে বের করতে হবে, তো এইটার আমাদের মান বের করতে হবে। তো ফার্স্ট কাজ হচ্ছে এইটা, আমাদের প্রথম কাজ হচ্ছে এফ এ মানে কি আগে দেখতে হবে সেটা। সেকেন্ড কাজ কি দেখো, সেকেন্ড কাজ হচ্ছে তো এফ এর মান বের করতে হলে আমাদের কার কার মান বের করতে হবে, হয় এই দুটোর মান বের করতে হবে, কিংবা এটার মান বের করব, এটার মান বের করব, এটার মান বের করব, আলাদা করে তিনটা বের করার পর সবগুলোকে কী করব, যোগ করব। এভাবেও করতে পারো, বাট যেখানে এখানে বইয়ের অপশানগুলো দেখো, বইয়ের অপশানে কী কী বের করতে প্রথমে বের করেছে সেগুলো দেখো। বইয়ের অপশানে দেখো প্রথমে এ স্কোয়ার, তারপরে এফ এ, এগুলো দেওয়া আছে। তো প্রথম কাজ আমাদের এফ এ বলতে কি সেটা বুঝাচ্ছে, সেটা আমরা বের করলাম। তো ফার্স্ট কাজ আমাদের হয়ে গেছে। এবার আমরা সেকেন্ড কাজে যাবো। সেকেন্ড কাজ করার জন্য কোনটা করব, এটা করব আগে না এটা করব না এটা করব। দেখো এরপরে কি আছে, এফ এ মানে এইটা বোঝাচ্ছে। এরপরে আমাদের সিরিয়াল অনুযায়ী দেখো প্রথমে কি আছে, টু এ স্কোয়ার আছে, তাহলে প্রথমে হচ্ছে এ স্কোয়ার বের করবো। দেখো এখানে এখানে অপশানে দেখো এ স্কোয়ার আছে, তারপরে কি আছে three A plus five I আছে, তারপরে এটা আছে। আচ্ছা এইটা কি তার আগে করব, এটা আগে করব না এটা আগে করব? দেখো এখানে দেখো এখানে প্রথমে কি আছে, প্রথমে এ স্কোয়ার আছে, টু এ স্কোয়ার আছে, তাহলে প্রথমে এটা করব, তারপরে থ্রি এ প্লাস ফাইভ নির্ণয় করবো। দেখো এখানে three A plus five I আছে, তো প্রথমে এটা করবো নি, আগে হচ্ছে এ স্কোয়ার নির্ণয় করব। তো প্রথমে কি করব, এ স্কোয়ার নির্ণয় করব, নির্ণয় করব। আচ্ছা দেখো এ স্কোয়ারের মানটা এটাই হবে, তোমরা করে দেখতে পারো স্কোয়ারের মানটা কি কত হবে। এ স্কোয়ার মানে কত, এ ইন্টু এ, এখানে এ বলতে কত, এখানে এক দুই তিন চার, এক দুই তিন চার ইন্টু এক দুই তিন চার, এটা গুণ করলে কত হয়, দু দু চার এক পাঁচ দুই ছয় তিন নয় ছয় চার তিনে বারো আঠেরো তিন চার চার ষোলো, কত হবে উনিশ। দেখো এটাই আছে সাত ছয় আঠেরো উনিশ, তাহলে স্কোয়ার ঠিক আছে। তাহলে এ স্কোয়ার নির্ণয় করে নিলাম। আচ্ছা এ স্কোয়ার বেরিয়ে গেলে তার সঙ্গে দুই গুণ করলে আমাদের টু এ স্কোয়ার চলে আসবে, ওটা ছাড়ো, এটা পরে করবো। তিন নম্বর দেখো, তিন নম্বর এ স্কোয়ার, প্রথমে এ স্কোয়ার হয়ে গেল। এবার দেখো থ্রি এ প্লাস ফাইভ নির্ণয় করবো। দেখো আর পরের স্টেপ, আচ্ছা এই স্টেপটা হয়ে গেছে। এবার কি করবো, এটা করবো না এটা করবো, এটা করবো আগে। এটা কি আছে three A plus five I নির্ণয় করবো, তাহলে কী করবো এরপরে three A plus five I নির্ণয় করবো। আচ্ছা এখানে ফাইভ I কেন, এখানে ফাইভ আছে, ফাইভের সঙ্গে আই গুণ করতে পারি, ফাইভ I সমান ফাইভই হয়, তো three A plus five I নির্ণয় করবো। এটা কি করব, এটা নির্ণয় করব।
নির্ণয় করব। এবার দেখো three A plus five I মান এটাই হবে, তোমরা টেস্ট করে দেখতে পারো। Three A plus five I গুণ করবো, থ্রি এ বলতে কত, এক দুই তিন চার প্লাস ফাইভ I বলতে আই বলতে কত ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে এটা কত হবে ক্যালকুলেশন করলে তিন দুগুণে ছয়, ছ পাঁচ এগারো, তিন এখানে তিন আসবে, তিন থেকে নয়, এখানে নাইন আসবে, চার তিনে বারো, এখানে পাঁচ, বারো পাঁচ সতেরো। দেখো থ্রি এ প্লাস ফাইভ এর মানটা এটাই আসতেছে, থ্রি এ প্লাস ফাইভ এগারো তিন নয় সতেরো, এগারো তিন নয় সতেরো, তাহলে ঠিক আছে three A plus five I হয়ে গেল। চার নম্বর দেখো, চার নম্বর অপশান, তাহলে তিন নম্বর অপশান হয়ে গেল। এবার শেষ অপশান, এবার মান নির্ণয় করবো। মান নির্ণয় কীভাবে করবো, মান নির্ণয় বলতে কত টু এ স্কোয়ার, এবার প্রত্যেকটার মান বসাবো, কত বসাবো two into A square plus three A plus five I, এটার মান বের করবো সমান টু ইন্টু এ স্কোয়ার বলতে কত এইটা বসাবো পাঁচ ছয় আঠেরো উনিশ plus three A plus five I, three plus five এর মান কত এগারো তিন নয় সতেরো। দেখো এই অপশানটাই লাস্টে আছে, দুই ইন্টু সাত ছয়, সরি আচ্ছা আমাদের এখানে এ স্কোয়ারের মানটা এখানে সাত ছয় আঠেরো উনিশ ছিল, তাহলে এখানে কত হবে, এখানে সাত আসবে, তাহলে এখানে সাত আসবে, তাহলে এখানে কত হবে, এখানে স্কোয়ারের মানটা এখানে সাত আসবে। এবার দেখো এই অপশানটাই লাস্টে আছে, টু ইন্টু সাত ছয় আঠেরো উনিশ, দেখো সাত ছয় আঠেরো উনিশ প্লাস এটা three square plus five A, এটাই আছে, দেখো এটাই আছে। তো এই দুটো যোগ করলে লাস্টে আমাদের এফের মানটা চলে আসবে, এফের মানটা অ্যান্সার আমরা পেয়ে যাবো। তাহলে লাস্ট অপশান হচ্ছে এইটা। তো কী করলাম, প্রথমে কী করলাম, এফ এ জিনিসটা কি সেটা দেখলাম, তাহলে এইটা হবে প্রথম অপশান। তাহলে এফ এ বলতে কোনটা, এইটা, তাহলে এইটাকে দেখবো, তাহলে দুই নম্বর অপশান প্রথম হবে, দুইয়ের পরে কি আসবে এ স্কোয়ার নির্ণয় করবো, তাহলে এ স্কোয়ার নির্ণয় করবো কোথায় আছে, এই জায়গাটা আছে, তাহলে প্রথম, তারপরে কি আসবে এক নম্বর অপশান আসবে, তারপরে কি হবে three A plus five I নির্ণয় করবো, এটা কোথায় আছে, এই জায়গাটা আছে, three A plus five I, তিন নম্বর অপশান করবো, তিন নম্বর অপশান, তারপরে কি আছে টু এ স্কোয়ার প্লাস মানে এইটা বের করবো, এক একটা মান বসাবো, যে এইখানে ফাংশনটাতে এ স্কোয়ারের মান বসাবো, এটার মান বসাবো, তাহলে ওটা কোথায় আছে, ওটা হচ্ছে লাস্ট অপশান আইভিতে আছে, লাস্ট হচ্ছে আইভি। তো এখানে কোন অপশানটাতে আছে, এখানে এখানে দেখো এখানে দুই এক তিন আইভি, দুই এক তিন আইভি, তাহলে অপশান বিতে আছে, এটা কোথায় আছে, বি অপশান আছে, তাহলে অপশান বি, ঠিক আছে, তাহলে এটাই হয়ে গেল। আচ্ছা রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস দুটো অঙ্ক ছিল, দুটো অঙ্কই করে দিলাম। ওকে, আজ এ পর্যন্তই। নেক্সট ডেটে তোমাদের রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট যেগুলো আছে সেটা করাবো। যদি কোনো কোথাও ডাউট থাকে রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you ভিডিওটা দেখার জন্য।